বাংলা আবাস যোজনা রাজ্যের সবার টাকা রেডি, টাকা দেওয়ার নির্দেশ দিল আজ মুখ্যমন্ত্রী মমতা। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে জানুয়ারি মাসেই টাকা ক্রেডিট হতে চলেছে। তবে কারা আগে পাবে, কারা পরে পাবে, জানুয়ারির কত তারিখ থেকে সবার ঘরের টাকা দেওয়া শুরু হবে এবং কোন জেলায় আগে পাবে, কোন জেলায় পরে দেওয়া হবে, সমস্ত বিষয়টা জানিয়ে দিয়েছে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। যদি আপনিও বাংলার বাড়ির বা বাংলা আবাস যোজনার ঘরের আবেদন করেছিলেন বা লিস্টে নাম রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1,20,000 টাকায় আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এর পাশাপাশি আর একটা ঘরের জন্য 3,68,000 টাকা কবে এবং কারা পেতে চলেছেন সেটাও জানতে পারবেন আজকের ভিডিওতে। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আর ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, Bangla Awas Yojana payment date, new update Mamata Banerjee. 20 লক্ষ মানুষের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 60,000 টাকা। চলতি মাসেই টাকা ছাড়ার তোড়জোড় নবান্নের তোড়জোড় শুরু হয়ে গেছে এবং টাকা ছাড়ারও নির্দেশ দেওয়া হয়ে গেছে। কেন্দ্রের সঙ্গে বিবাদের কারণে বর্তমানে এই প্রকল্পের টাকা, অর্থাৎ রাজ্যের পিছিয়ে পড়া মানুষের বাড়ি তৈরির টাকা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার সেই প্রকল্পের সুবিধা রাজ্যের আরও বেশি মানুষ পেতে চলেছেন, তেমনই খবর নবান্ন সূত্রে। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা তাহলে কবে ঢুকতে চলেছে, কত তারিখ থেকে আপনারা টাকা পাবেন এবং 3,68,000 টাকার ঘর কীভাবে নেবেন। বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো বাংলা আবাস যোজনা, বাংলার বাড়ি প্রকল্প। এবার এই প্রকল্পের সুবিধা রাজ্যের আরও বেশি মানুষ পেতে চলেছেন। জানুয়ারিতেই টাকা। নবান্ন সূত্রের খবর, বাংলার বাড়ি প্রকল্পের টাকা জানুয়ারি মাসের মধ্যেই পেয়ে যেতে পারেন উপভোক্তারা। তেমনই ব্যবস্থা করা হচ্ছে। জানুয়ারির প্রথমেই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে টাকা ঢুকতে বিলম্ব হয়েছে। ঠিক আছে, বিলম্ব হবে, তো এই কারণে কিন্তু দেরিটা হয়েছে। প্রথমে বলা হয়েছিল ডিসেম্বরে দেওয়া হবে, এরপর বলা হয়েছিল জানুয়ারিতে দেওয়া হবে। তো যান্ত্রিক ত্রুটি হয়তো লেগেই আছে, যে কারণে আপনাদের টাকা দিতে সমস্যা হচ্ছে। এটাই এখানে বলা হচ্ছে, যান্ত্রিক ত্রুটির কারণে বিলম্ব মানে দেরিটা হচ্ছে। তাহলে আমাদের টাকা কবে ঢুকবে বাড়ির? উপভোক্তার সংখ্যা, নবান্ন সূত্রের খবর, বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তার সংখ্যা এবার বাড়ানো হচ্ছে বলে নবান্ন সূত্রের খবর। আগে মোট 16,05,000 পরিবারকে ঘর তৈরির টাকা দেওয়া হবে বলে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু বর্তমানে সেই সংখ্যা আরও 4 লক্ষ বাড়ানো হয়েছে বলে নবান্ন সূত্রের খবর। সব মিলিয়ে এই প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের 20,05,000 মানুষ। সংখ্যা বাড়ার কারণ সূত্রের খবর, সরাসরি মুখ্যমন্ত্রী এই হেল্পলাইনে অনেকেই নিজেদের অভাব অভিযোগের কথা জানিয়েছিলেন, তাদের মধ্যেই ঝাড়াই বাছাই করে আরও 4 লক্ষ মানুষের নাম যুক্ত করা হয়েছে, যার কারণে এবার এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন রাজ্যের প্রায় 20 লক্ষ মানুষ। প্রথম কিস্তির টাকা কবে আমাদের ঢুকবে? দেখুন, জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহ বা শেষের দিকে না হলে ফেব্রুয়ারি মাসের প্রথমেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা নবান্ন থেকে ছাড়া হতে পারে বলে সূত্র খবর। এটা সবার জন্য, ঠিক আছে, প্রত্যেক জেলায় জেলায় টাকা ঢুকবে। লোকসভা ভোটের আগে এই প্রকল্পে পুরোপুরি রাজ্য সরকার নিজেরাই পরিচালনা করে বলে দাবি করেছিলেন মমতা। তারপর থেকেই প্রকল্পের নাম বদলে বাংলার বাড়ি প্রকল্প নাম দেন মুখ্যমন্ত্রী। ঠিক আছে, এবার 28 জানুয়ারি সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। ঠিক আছে, ডেটটা মনে রাখবেন, 28 জানুয়ারি সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে প্রশাসনিক সভা করে একাধিক প্রকল্পের ঘোষণার পাশাপাশি আরও 16 লক্ষ মানুষকে বাংলার বাড়ি দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই 16 লক্ষ পরিবারকে তার সরকার বাড়ি বানানোর টাকা দেওয়ার ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী। মানে 28শে জানুয়ারি সিঙ্গুরে যে জনসভা হবে সেখান থেকেই টাকা ছাড়া হবে এমনটি জানা যাচ্ছে।
এই দফায় 16 লাখ মানুষকে বাড়ি দিতে রাজ্য সরকারের খরচ হবে প্রায় 19,000 কোটি টাকার বেশি। বুঝতে পারছেন, 16 লক্ষ মানুষকে বাড়ি করে দিতে রাজ্য সরকারের খরচ হবে 19,000 কোটি টাকার বেশি। আর এই জনসভা থেকেই আপনাদের এই যে বাংলার বাড়ি টাকা বা বাংলা আবাস যোজনার টাকা, সেটা 28 জানুয়ারি সিঙ্গুরে মুখ্যমন্ত্রী যাবেন, সেখান থেকে কিন্তু বাংলার বাড়ির টাকা সরাসরি ছেড়ে দেবেন মুখ্যমন্ত্রী এবং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ধাপে ধাপে চলে আসবে। ঠিক আছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সবার বলছি, ঠিক আছে, ছাড়বে তো টাকা 28 তারিখে ছেড়ে দেবে টাকা, কিন্তু জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহতে আপনাদের বা শেষের দিকে প্রত্যেকেরই কিন্তু টাকা ঢুকে যাবে এবং ফেব্রুয়ারি মাসের প্রথমে, ঠিক আছে, মানে দুটো সপ্তাহ সময় নিয়েছে, লাস্ট এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনাদের ব্যাংকে সবার টাকা ঢুকবে। আর 28 তারিখেই টাকা ছাড়ার কথা রয়েছে, বুঝতে পারছেন? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারও কি নাম রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের একটি বাড়ির জন্য এই টাকা, এই প্রকল্পে 12 পিছু খরচ হয় 3,68,000 টাকা। এর মধ্যে কেন্দ্র দেয় 1,50,000 টাকা। যে রাজ্যে এই প্রকল্পে বাড়ি নির্মাণ করা হয় সেই রাজ্য সরকার দেয় 1,93,000 টাকা, আর উপভোক্তাকে দিতে হয় 25,000 টাকা। বিভিন্ন পুরসভার চেয়ারম্যানরা জানিয়েছেন খুব শীঘ্রই আসছে সুখবর। তো যদি শহরাঞ্চলে এই টাকা দেওয়া হয় তাহলে কিন্তু তারা কত পাবে? 3,68,000 টাকা, বুঝতে পারছেন? তো এই টাকা অনেকেরই আটকে আছে, যদি দিয়ে দেওয়া হয় তাহলে অনেক ভালো হয়, মানুষের বাড়িঘরগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এই নিয়েও সুখবর আসবে, যখনই আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে 28 তারিখে আপনাদের জন্য সুখবর আসছে, যখনই আপডেট আসবে, যে আপডেটে আসবে আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যা ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর যদি আবেদন করতে চান অনলাইন আবেদন করতে পারবেন এবং আপনি হেল্পলাইন নাম্বার যে রয়েছে মুখ্যমন্ত্রী মানে দিদিকে বলো, সেখানে ফোন করে আপনি আবেদন জানাতে পারেন।